সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমরা জিওগ্রাফির বায়ুমণ্ডল চ্যাপ্টারের একটা কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা মাধ্যমিকের দু হাজার চব্বিশ সালের প্রশ্ন। প্রশ্নটা দেখে নাও কি আছে। হিমরেখার উচ্চতা সর্বত্র এবং সব ঋতুতে সমান হয় না কেন? আচ্ছা, প্রথমে দেখা যাক হিমরেখা জিনিসটা কি। হিমরেখা হলো কি বলছে, ভূপৃষ্ঠে যে সীমারেখার উপর সারা বছর তুষার জমে থাকে এবং যে সীমারেখার নিচে তুষার গলে যায়, সেই সীমারেখা হলো হিমরেখা। আমি একটা ছবি দিয়ে বোঝাচ্ছি। আমরা ধরে নিচ্ছি এটা একটা রেখা, এইটা হচ্ছে হিমরেখা। হিমরেখা কি হবে, ওপরের দিকটা হবে বরফ থাকবে, এই পার্টটায় কি থাকবে, বরফ থাকবে, ছোটো ছোটো বরফ জমে থাকবে, এবং এই পার্টটায় কি থাকবে, বরফগুলা গলে জল থাকবে। অর্থাৎ এই যে বরফ আর জলের মাঝখানে যে একটা লেয়ার, আমরা যদি কাল্পনিক রেখা ধরে নিই, এই কাল্পনিক রেখাটাকে বলা হচ্ছে কি হিমরেখা। এবার কোশ্চেনটা কি বলছে, হিমরেখার উচ্চতা সর্বত্র সমান থাকে না কেন? কোথাও হিমরেখা উপরে হতে পারে বা কোথাও নিচে হতে পারে, এবং কেন হয় সেটাই আলোচনা করা হবে এখানে। এবং সব ঋতুতে কেন সমান হয় না, কি বলছে, হিমরেখার উচ্চতা ভিন্ন হওয়ার কারণ। প্রথম পয়েন্ট হচ্ছে অক্ষাংশগত কারণ। আচ্ছা, অক্ষাংশ কি জিনিস আমি একটা ছবি দিয়ে দেখাচ্ছি। এটা যদি পৃথিবী হয়, এটা পৃথিবী হলো, আর মিডিল বরাবর কি, এটা হচ্ছে কি জিরো ডিগ্রি, এটাকে কি বলা হয় নিরক্ষরেখা। এই হচ্ছে নিরক্ষরেখা। এবং এর থেকে যত উপরে যাব, এই যে উত্তর দক্ষিণ বরাবর, এই দিকটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে দক্ষিণ, এটা হচ্ছে পূর্ব, এটা হচ্ছে পশ্চিম। অর্থাৎ এই যে নিরক্ষরেখা, এর উত্তর দক্ষিণ বরাবর যে রেখাগুলো টানা গেছে, এইগুলো রেখাকে বলা হয় কি অক্ষরেখা। অর্থাৎ এদিকেও যাবে নাইনটি ডিগ্রি পর্যন্ত, এদিকেও যাবে নাইনটি ডিগ্রি পর্যন্ত। প্রত্যেক রেখা কি বলা হয় অক্ষরেখা। এই অক্ষাংশগত কারণেই কি হয়, হিমরেখার উচ্চতা চেঞ্জ হয়। তো নিরক্ষরেখায় কি হয়, সূর্য তো এই নিরক্ষরেখায় সবসময় কি হয়, লম্বভাবে কিরণ দেয়। সূর্য যদি এগুলো থাকে এই জায়গাটায়, তাহলে কি হয়, লম্বভাবে কিরণ দেয়। লম্বভাবে কিরণ দিলে কি হবে, এই জায়গায় বেশি টেম্পারেচার হবে, হিট বাড়বে। হিট বাড়লে কি হবে, এখানকার বরফগুলো গলবে তাড়াতাড়ি। এবং যত আমি উত্তর দিকে যাব, এই অঞ্চলটাকে বলা হচ্ছে কি হিমমণ্ডল, এটাকে বলা হয় কুমেরু, এটাকে সুমেরু। এখানে আছে কি সাড়ে তেইশ ডিগ্রি, এটাকে বলা হচ্ছে কি কর্কটক্রান্তি রেখা। এখানে সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ কি বলা হয় মকরক্রান্তি রেখা। তারপরে আছে সিক্সটি সিক্স হাফ ডিগ্রি, এদিকেও সিক্সটি সিক্স হাফ ডিগ্রি। তো কি বলছে, একটি এটি হিমরেখার উচ্চতা নির্ধারণে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
নিরক্ষরেখার কাছাকাছি তাপমাত্রা বেশি থাকে কেন থাকে? যেহেতু নিরক্ষরেখায় কি বললাম, সূর্য লম্বভাবে কিরণ দেয়, তাই তাপ টেম্পারেচার, যেহেতু আমরা তোমরা দেখবে যে দুপুর বারোটার সময় সূর্য মাথার উপর লম্বভাবে কিরণ দেয়, সেরকমই এই নিরক্ষরেখা অঞ্চলগুলোতে সূর্য সবসময় কি করে, লম্বভাবে কিরণ দেয়। এবং যত এই দিকটা যাবে তির্যকভাবে আলো পড়বে, এবং আলো কম পড়লে কি হবে, টেম্পারেচার কম থাকবে এই জায়গাগুলোতে। সেম এইদিকেও টেম্পারেচার কম থাকবে, এদিকেও টেম্পারেচার কম থাকবে, আর এই জায়গাটা কি হবে, সূর্য লম্বভাবে কিরণ দেবে। বলছে নিরক্ষরেখার কাছাকাছি তাপমাত্রা বেশি থাকে থাকছে, তাই হিমরেখা অনেক উঁচুতে অবস্থান করছে প্রায়, অর্থাৎ কি এই দিকটা তো লম্বভাবে কিরণ দিচ্ছে, এখানে টেম্পারেচার অনেক, তার মানে কি এগুলোতে জল বরফ থাকবে না নিশ্চয়ই। বরফ কোন দিকে থাকবে, যেখানে তির্যকভাবে আলো পড়ছে, অর্থাৎ এই জায়গাটাগুলোতে। এগুলোর উচ্চতা কত, প্রায় সাড়ে পাঁচ হাজার মিটার বা তারও বেশি হতে পারে। তাহলে কি হলো, হিমরেখাটা কি হলো, এখান থেকে তো দূরে যাচ্ছে উঁচুতে, এই যে উঁচু, তাহলে কি হলো, নিরক্ষরেখার অক্ষাংশগত কারণে কি হলো, হিমরেখার কি হলো, উঁচুতে অবস্থান করছে। এবং যত মেরু অঞ্চলের দিকে যাওয়া যায়, এটা হচ্ছে মেরু অঞ্চল, এই দিকটা মেরু, এটাও এই সেম দক্ষিণ দিকটাও এটাও মেরু অঞ্চল। যত মেরু অঞ্চলের দিকে যাওয়া যায় তাপমাত্রা তত কমতে থাকে। কেন? যেহেতু সূর্য তির্যকভাবে কিরণ দিচ্ছে, তাই তাপমাত্রা কমতে থাকবে, ফলে হিমরেখার উচ্চতাও কী হবে, কমতে থাকবে। আচ্ছা, এবার দুই নম্বর পয়েন্ট কি বলছে, তাপমাত্রা সরাসরি তাপমাত্রার উপর হিমরেখার উচ্চতা নির্ভরশীল। যেসব স্থানে গড় তাপমাত্রা বেশি থাকে সেখানে বরফ গলার হার বেশি। আমি একটু আগে বললাম যে নিরক্ষরেখা অঞ্চলে সূর্য লম্বভাবে কিরণ দেয়, বলে কি হয়, সেখানে বরফ থাকবে না, বরফ গলে যাওয়ার চান্স বেশি থাকবে। তাহলে কি হলো, সেখানে যেখানে যেসব স্থানে গড় তাপমাত্রা বেশি সেখানে বরফ গলার হার বেশি হওয়ায় হিমরেখা উঁচুতে থাকে হলো। এবং ঠান্ডা অঞ্চলে কি হবে, নিচুতে থাকবে। ঠান্ডা অঞ্চলে হিমরেখা কি নিচে আসে। এবার তিন নম্বর পয়েন্ট কি বলছে, ঋতু পরিবর্তন। ঋতু পরিবর্তনের কারণে হিমরেখার কীভাবে চেঞ্জ হচ্ছে। ঋতু পরিবর্তন গ্রীষ্মকালে, ঋতু পরিবর্তন মানে কি হয়, আমাদের কটা ঋতু, ছটা ঋতু, গ্রীষ্ম, শীত, বর্ষা, শরৎ, হেমন্ত। তেমনি গ্রীষ্মকালে কি হচ্ছে, তাপমাত্রা বাড়ার কারণে, গ্রীষ্মকালে তো তাপমাত্রা বেশি, তাপমাত্রা বাড়ার কারণে হিমরেখা স্বাভাবিকের চেয়ে উঁচুতে উঠে যায়, উঁচুতে উঠবে। একটু আগে আমি ব্যাখ্যা করলাম যে যেখানে তাপমাত্রা বেশি থাকবে বরফ সেখানে থাকবে না, বরফ উঁচুতে থাকবে। তাহলে কী হলো, হিমরেখার উচ্চতাটা কী হচ্ছে, বেশি হচ্ছে। এবং শীতকালে কী হবে, উল্টোটা, শীতকালে বরফ ধীরে ধীরে নিচের দিকে গলতে থাকবে, নিচের দিকে পুরোটাই এই মেরু মেরুর দিকে কী হচ্ছিলো, বরফ ছিল। শীতকালে কী হবে, মেরু থেকে ধীরে ধীরে কেন্দ্রের দিকে আসবে, তাহলে এগুলোতেও কী হবে, ঠান্ডা থাকবে। ঠান্ডা থাকলে কী হবে, বরফ বরফ থাকবে। এই বরফ থাকার কারণে কী হলো, হিমরেখাটা যখন এখানে ছিল ধীরে ধীরে নিচের দিকে নেমে আসবে আমাদের কাল্পনিক রেখাটা, তাহলে কি হচ্ছে, হিমরেখার উচ্চতাটা কী হচ্ছে, কমে যাচ্ছে। তাহলে শীত গ্রীষ্মকালে কি হচ্ছে, হিমরেখার উচ্চ হিমরেখাটা স্বাভাবিকের চেয়ে উঁচুতে থাকছে, আর শীতকালে কী হচ্ছে, নিচুতে। সেটাই বলা হয়েছে এখানে, গ্রীষ্মকালে তাপমাত্রা বাড়ার কারণে হিমরেখা স্বাভাবিকের চেয়ে উঁচুতে উঠে যায়।
এবং বেশি উচ্চতা পর্যন্ত বরফ গলে যায়। ঠিক আছে, উল্টো দিকে কি হলো? শীতকালে, শীতকালে তাপমাত্রা কমে যাওয়ার কারণে হিমরেখা কী হবে? নিচে নেমে আসবে। আচ্ছা, চার নম্বর পয়েন্ট কি বলছে? বৃষ্টিপাত আর তুষারপাত। আমরা মেনলি তুষারপাতটাকে ধরে নেব। যেসব অঞ্চলে প্রচুর তুষারপাত হয়, তুষারপাত কোথায় হয়? স্বাভাবিক কোথায় হয়? মেরু অঞ্চলে। মেরু অঞ্চলে বেশি তুষারপাত হয়। যেমন মেরু অঞ্চল ছাড়াও যেমন আমাদের হিমালয়ে, কাশ্মীর, সিকিম এসবে কি হয়? প্রচুর তুষারপাত হয়। যেসব অঞ্চলে প্রচুর তুষারপাত হয় সেখানে বরফ জমার পরিমাণ বেশি হয়। তুষারপাত যেহেতু যে বেশি হয় তাহলে কী হবে? বরফটাও বেশি জমবে। বরফ জমছে তাহলে কী হবে? হিমরেখা কী হবে? নিশ্চয়ই নিচেতে থাকবে। ঠিক ওটাই বলা হয়েছে এখানে, যেখানে বরফ জমার পরিমাণ বেশি হয় হিমরেখা তুলনামূলক নিচুতে থাকতে পারে, থাকবে। অন্যদিকে আবার কী হবে? শুষ্ক অঞ্চল, অর্থাৎ কি যেখানে তুষারপাত কম হয়, শুষ্ক অঞ্চলে যেখানে তুষারপাত কমে যায় সেখানে কি হবে? হিমরেখা কী হবে? স্বাভাবিক গ্রীষ্ম তুষার অন্যদিকে উল্টো হবে। প্রথমে কি বলা হয়েছিল যে বরফ জমে গেলে কি হবে? হিমরেখাটা নিচুতে হবে। এখন তো বরফ নেই আর, জায়গাটা শুষ্ক, তো কি হবে? হিমরেখা উঁচুতে হবে। এই হিমরেখা বেশি উঁচুতে থাকে। যেমন এই উদাহরণ দিয়েছে যে হিমরেখাটা কোথায় হয়, যেমন আমাদের আমি একটু আগে বললাম হিমালয়ের পূর্ব অংশ, হিমালয়, সিকিম এসবে হিমালয়ের পূর্ব অংশে কী হয়? প্রচুর বৃষ্টিপাত হয়, প্রচুর বৃষ্টিপাত হয়, তুষারপাত। তুষারপাত হয় কী হবে এখানে? পশ্চিম অংশের তুলনায় হিমরেখা নিচেতে থাকে। পূর্ব দিকে হিমালয়ের কি হয়? পূর্ব প্রান্তে বেশি তুষারপাত হয় এবং পশ্চিম দিকে কম হয়। তাহলে কোন পার্টটাই বেশি উঁচুতে থাকবে? হিমরেখা পূর্ব পার্টটাই বেশি থাকবে। কি বলা হয়েছে? পূর্ব পার্টে প্রচুর বৃষ্টিপাত ও তুষারপাত হওয়ায় পশ্চিম অংশের তুলনায় হিমরেখা নিচু থাকে। যেহেতু পূর্ব দিকে কী হয়? প্রচুর তুষারপাত হচ্ছে, তুষারপাত হলে কী হবে? হিমরেখাটা স্বাভাবিকের তুলনায় নিচু থাকবে। আর পশ্চিম পার্টে যেহেতু তুষারপাত কম হয় বা হয় না, তাহলে কী হবে? এখানে হিমরেখা স্বাভাবিকের তুলনায় উঁচুতে থাকবে, সেটাই বলা হয়েছে এখানে। আচ্ছা, শেষ পয়েন্ট কি বলছে? ভূপ্রকৃতি ও খাড়া ঢাল। আচ্ছা, ঢাল যদি খাড়া হয় কোনো পাহাড়ের এবং সেখানে যে তুষারপাত হয়, স্বাভাবিক কী হবে? বরফগুলো তো ঢাল বেয়ে নিচের দিকে নেমে আসবে, সেখানে তো বরফ জমতে পারবে না। তো ওইভাবে বলা হয়েছে অত্যন্ত খাড়া ঢালে, অর্থাৎ ঢালটা যদি এইরকম না হয়ে এইভাবে হয়, তাহলে এখানে যদি তুষারপাত হয়, তুষারটা কী হবে? বরফগুলা ধীরে ধীরে গড়িয়ে গড়িয়ে নিচে আসবে বা জলের আকার নিচে নেমে বয়ে আসবে, এখানে তো আর থাকতে পারছে না। বলছে অত্যন্ত খাড়া ঢালে বরফ জমতে পারে না বা জমলেও খুব সহজে ধসে পড়ে। যেহেতু খাড়া, ধসে তো পড়বে স্বাভাবিক, ফলে খাড়া ঢালে হিমরেখা উঁচুতে থাকতে পারে।
যেহেতু তুষারটা নিচে চলে আসছে, তুষারপাত থাকতে পারছে না, তাহলে কী হবে? হিমরেখা তো উঁচুতেই থাকবে স্বাভাবিক। এবং অপেক্ষাকৃত কম ঢালো স্থানে, অর্থাৎ ঢালোটা যদি এইভাবে হয় তাহলে কী হবে? বরফগুলো তো এগুলো তো জমে থাকবে, এখানে জমে থাকলে কি হবে? বরফ জমে থাকার সুযোগটা বেশি থাকে এই জায়গাতে। তাহলে কি হচ্ছে, এখানে হিমরেখাটা কী হবে? উপরের ক্ষেত্রে কী হলো, উঁচুতে থাকছে, তো এখানে যে জমে থাকছে হিমরেখাটা নিচুতে থাকবে। তো এই সবগুলো কারণ কারণেই আমাদের হিমরেখাটার বারবার স্থান চেঞ্জ হচ্ছে, একবার উঁচুতে হচ্ছে, একবার নিচুতে হচ্ছে, ঠিক আছে। এবার কী হচ্ছে, এই এই কারণগুলি সব যতগুলো কারণ আমি বললাম, এই কারণগুলোর মিলিত ফল সম্মিলিতভাবে হিমরেখার উচ্চতাকে প্রভাবিত করে, যার ফলে এর অবস্থান চেঞ্জ হয়, স্থান ঋতুভেদে চেঞ্জ হতে থাকে। এই ছিল হিমরেখা পরিবর্তনের মূল কারণ, কেন পরিবর্তন হচ্ছে, কোথাও উঁচু হচ্ছে, কোথাও নিচু হচ্ছে, এই কারণে। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে এবং এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং শেয়ার করবে। Thank you.